মা প্রতিদিন অপেক্ষা করতেন একটা ফোন কলের, কিন্তু আমরা সময় পাই না। আমরা সবাই ব্যস্ত, এটা আমি স্বীকার করি, কিন্তু এমন মানুষ আছে যারা আমাদের একটু কণ্ঠ শোনার জন্য অপেক্ষা করে। বাবা, মা, নানু, দাদু, ছোটবেলায় যাদের কণ্ঠ শুনলে আমরা একটু শান্তি পেতাম, আজকে তারা ফোন হাতে নিয়ে বসে থাকে আমার কণ্ঠ শোনার জন্য। আমরা সময় ঠিকই দেই কন্টেন্টে, বিনোদনে, স্ক্রলে, কিন্তু একটা ফোন, একটু দুই মিনিট সময়, এটা দেওয়ার মতো সময়টাই আমাদের থাকে না। একটা সময় আসবে যখন আপনি ফোন করবেন কিন্তু ধরার মতো কেউ থাকবে না। তখন আপনি বুঝবেন সময়টা ছিল কিন্তু আপনি দেননি। আমি জানি এই কথাগুলো সবার না, তবে আপনার যদি মনে পড়ে যায় এমন কাউকে, তবেই আপনি বুঝবেন আপনার এই ছোট্ট সময়টাই ছিল কারো জীবনের বড় উপহার। যদি এই কথাগুলো আপনার ভেতরে নাড়ায়, তাহলে কণ্ঠে নয়, নিঃশব্দে হলেও আমাদের পাশে থাকুন। অবশ্যই আমাদের এই চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সমর্থনই আমাদের সাহস। শেষ কথা একটাই, সব থেকে বড় অপমান কাউকে অপেক্ষা করানো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।